মুসলমান মৌলবাদীরা চিরকালই তারা সন্ত্রাস তৈরি করার চেষ্টা করে পৃথিবীর সমস্ত জায়গায়। সে সিরিয়া বলুন, হামাস করছে গাজায়, হুতিরা করছে ইয়েমেনে, সন্ত্রাস তাদের রক্তে রয়েছে। সেই সন্ত্রাসের এটা আপনারা কাশ্মীরে দেখতে পাচ্ছেন, মুর্শিদাবাদে দেখতে পাচ্ছেন, মালদায় দেখতে পাচ্ছেন। আসলে এদের ক্যারেক্টার এক, কোনো স্থান পরিবর্তনের ফলে এদের ক্যারেক্টার পাল্টে যায় না। কখনো তারা খ্রিস্টানের, কখনো ইহুদিদের, কখনো হিন্দুদের ওপর আক্রমণ করবে। তারা তারা শান্তিতে থাকবে না, শান্তিতে কাউকে থাকতে দেবে না। আপনারা শুধু এটাকে বলছেন যে হিন্দুর বিরুদ্ধে, না, ওরা ওরা খ্রিস্টানকে শান্তি দেয়নি, ওরা ইহুদিদের শান্তি দেয়নি, ওরা খালি আক্রমণ করে গেছে, হত্যা করে গেছে।
এই মুহূর্তে কি চাইছেন? পাকিস্তানকে একবারে শেষ করে দেওয়া উচিত, গাজার মতো শেষ করে দেওয়া উচিত কি?
না না, তার আরম্ভ হয়ে গেছে। এ আমেরিকা আমেরিকা যেরকম একদিক থেকে ইরানকে চেপেছে, তেমন ভারত পাকিস্তানকে যে এই মানে সিন্ধু জলচুক্তি বন্ধ করে, মানে জলচুক্তিকে সাসপেন্ডেড করে মোটামুটি তাকে বিনা জলে মেরে দেওয়ার ব্যবস্থা করা হয়ে গেছে। যুদ্ধ মানেই সবসময় অস্ত্র নয়, ইকোনমিক্যালি তাকে শেষ করে দেওয়া, স্ট্র্যাটেজিক্যালি তাকে শেষ করে দেওয়াও যুদ্ধ।
মানে কূটনৈতিক স্টাইল চাইছেন, যুদ্ধ চাইছেন না?
একদম একদম। একে একে জল না খেতে পেয়ে মরে মরে যাবে পাকিস্তান, জল না খেতে পেয়ে মরবে, চাষ হবে না, বিদ্যুৎ। আপনি জানেন বালুচিস্তান এবং করাচির করাচির বিস্তীর্ণ অঞ্চল এখন লোডশেডিং হয়ে গেছে, খালি কারেন্ট নেই, শুধু না ভয় নয়, জল নেই।
ভয়ে ভয়ে ভয়ে।
এতে মানে জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে জল নেই সেই কারণে। ফলে শেষ হবে। যুদ্ধের অনেক রকম নীতি আছে, সব সময় বোম বারুদ দিয়েও যুদ্ধ দরকার নেই। হ্যাঁ, ভাতে মারারও একটা গল্প আছে।
আর বাংলাদেশকে?
বাংলাদেশেরও এক অবস্থা হবে, আরও তো পাকিস্তানের থেকে বাংলাদেশের অবস্থা আরও খারাপ হবে। ভারত ভারতের বন্ধুত্বকে দুর্বলতা মনে করার মতো বোকামো যদি তারা করে, তাহলে তার ফল যেটা হবে সেটা সামলাতে হবে তার।
আপাতত।